হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে ঝাল পোলাও রান্না করব। ঝাল পোলাও রান্না করার জন্য প্যানের মধ্যে আমি প্রথমে দিয়ে দিব সয়াবিন তেল। তেলের মধ্যে দিয়ে দিব দারুচিনি, সাদা এলাচ, দিয়ে দিব তেজপাতা, আর দিয়ে দিব 3টা শুকনা মরিচ, আর দিয়ে দিব 2টা গোলমরিচ। গরম মশলা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ পেঁয়াজ এখন আমি তেলের মধ্যে ভেজে নেব। নিয়ে এখন আমি দিয়ে দিব 3 চামচ আদা রসুন বাটা। আদা রসুন আমি তেলের মধ্যে ভেজে নেব যেন আদা রসুনের কাঁচা কোনো গন্ধ না থাকে। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ আমি এখনই বেশি করে দিয়ে দিলাম যেন পরে আর না দিতে হয়। এখন আমি দিয়ে দিব সামান্য একটু পানি, মশলা দিলে যেন পুড়ে না যায় তার জন্য। আর দিয়ে দিব এখন আমি 2 চামচ শুকনা মরিচের গুঁড়া। আর ঝাল পোলাও মানে একটু ঝাল ঝাল, তাই আমি একটু মরিচের গুঁড়া বেশি করে দেব। এখন আমি দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দেবো 1 চামচ ভাজা জিরা বাটা। এখন আমি মশলা খুব ভালো করে কষিয়ে নেব। এই মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যে পর্যন্ত মশলার উপরে তেল ভেসে না উঠবে সে পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিব মুরগির মাংস। ঝাল পোলাও কিন্তু মাংস ছাড়াও রান্না করা যায়। মাংস মশলার সাথে মিশিয়ে নিয়ে এখন আমি ঢাকনাটা ডেকে চুলার জাল মাঝারি আঁচে রেখে মাংস কষিয়ে নেব। মাংসটা কিন্তু খুব ভালো করে আগে কষিয়ে নিতে হবে। কষানোর মধ্যে যেন মাংস রান্না আমার হয়ে যায়, এরকম করে আমি মাংসটা কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ছোলা বুট। এখন আমি দিয়ে দিব গাজর। যারা গাজর পছন্দ করেন তারা ঝাল পোলাওর মধ্যে গাজর দিয়ে দিবেন, আর যদি না পছন্দ করেন তো বাদ দিলেও হবে। এখন আমি দিয়ে দিব মুসুরের ডাল। বুট আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে সেদ্ধ করে তারপরে কিন্তু এই ঝাল পোলাওর মধ্যে দিয়ে দিলাম। বুট কিন্তু আগে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এখন আমি দিয়ে দিব ভাজা পাঁচফোড়নের গুঁড়া। 1 চামচের মতো আমি ভাজা পাঁচফোড়ন দিলাম। দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা যারা পছন্দ করেন না, না দিলেও চলবে। কিন্তু ঝাল পোলাওর মধ্যে ভাজা পাঁচফোড়নের গুঁড়া 1 চামচ দিবেন, তাহলে দেখবেন যে ঝাল পোলাওর টেস্টটা অন্যরকম হবে। গাজর, ছোলা, বুট, ডাল খুব ভালো করে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা চাউল। আমি এখানে ভাতের চাউল দিয়েছি। ভাতের চাউলটা কিন্তু ঝাল পোলাও মূলত রান্না করা হয়। চাউল এখন আমি মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব, নিয়ে তেলের মধ্যে ভেজে নেব। চাউল আমি মশলার সাথে কয়েক মিনিটের মতো ভেজে নেব, কারণ এই চাউলটা খুব ভালো করে ভেজে নিতে হবে। চুলার জাল মাঝারি আঁচে রেখে তারপরে আমি চাউল ভেজে নেব। আবার নিচে যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু পোলাওর স্বাদটা নষ্ট হয়ে যাবে। এখন আমি উপরে দিয়ে দিব পেঁয়াজের কলি। ইফতারের মধ্যে তো অনেক ভাজা পোড়া খাওয়াই হয়, তো একদিন ভাজা পোড়া না করে এরকম করে ঝাল পোলাও রান্না করবেন, দেখবেন এই ঝাল পোলাও খেতে ভীষণ ভালো লাগবে। আর এই ঝাল পোলাও কিন্তু আসলে অনেক ভীষণ মজা লাগে। এখন আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি। এখানে কিন্তু নর্মাল পানিটাও দেওয়া যাবে, কিন্তু আমি গরম পানি দিলাম যেন পোলাওটা একটু সুন্দর ঝরঝরা হয় আর নরম হয়। ঢাকনাদার ডেকে এখন আমি ঝাল পোলাও রান্না করে নিব। কয়েক মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে তারপরে ঝাল পোলাওটা নেড়ে দেব।
আমি এই ঝাল পোলাওর মধ্যে মুসুরের ডাউলটা কেন দিয়েছি এখন বলতেছি। মুসুরের ডাউলটা দিলে দেখবেন যে পোলাওটা অনেক সুন্দর আঠালো টাইপের হয়, অনেক সুন্দর ঝরঝরা হবে, আঠালো হবে। মুসুরের ডাল দিয়ে যদি ঝাল পোলাও রান্না করেন তাহলে দেখবেন স্বাদও বেশি হবে। আর যদি শুধু বুট দিয়ে রান্না করেন, আমরা যেরকম ভাত রান্না করি ঠিক ওরকমভাবে ঝরঝরা হবে, কিন্তু আঠালো হবে না। তো পোলাওটা তেমন একটা আমার কাছে ভালো লাগে না। আমি আগেও রান্না করেছি কিন্তু তেমন একটা ভালো লাগে না। আর এরকম করে রান্না করবেন তাহলে দেখবেন যে ভীষণ মজা হবে। এখন আমি উপরে দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা, দিয়ে এখন আমি নেড়ে দিব। আমার ঝাল পোলাও রান্না কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।